সাংবাদিক আকাশ নিবিড়কে পুলিশ ধরে নিয়ে গেছে। এর পরপরই আখি তার আইডি থেকে একটা পোস্ট শেয়ার করে। কিছুদিন আগেই কিন্তু আখি তনির পক্ষ হয়ে তার এক্স হাজবেন্ডকে নিয়ে একটা পোস্ট শেয়ার করেছিল। এরপরেই এই মৌ সুলতানা এবং আকাশ নিবিড় একেবারে লাইভে এসে বিধি ভাষায় আখিকে নিয়ে অনেক বাজে বাজে কথা বলে। সে ছাপটি, সে নাকি পরকীয়া করে পেট বাঁধিয়ে আসে, এ ধরনের আরো অনেক মন্তব্য করেছিল মৌ সুলতানা আখিকে নিয়ে। সে সময় তাদের সাথে সায় জানিয়েছিল আকাশ নিবিড়। এছাড়াও মৌ সুলতানা এবং আকাশ নিবিড় মিলে বেশ কিছুদিন ধরেই তনির পিছে পড়েছে। শেষমেশ জানা যায় আকাশ নিবিড়কে পুলিশ গ্রেফতার করেছে। এর পরপরই দেখা যায় রুবায়েত ফাতেমা তন্নির আইডি থেকে এবং আখির আইডি থেকে দুইটি পোস্ট শেয়ার হয় এবং সেই পোস্টের মাধ্যমেই কিন্তু তারা তাদের অনুভূতির কথা তুলে ধরেছে এবং যে আকাশ নিবিড় কট খেয়েছে সেটাই কিন্তু সেই পোস্টের মাধ্যমে এবার প্রকাশ পেল। তো ভিউয়ার্স, চলুন এখন আখির আইডি থেকে আকাশ নিবিড়কে নিয়ে যে পোস্টটা শেয়ার করা হয়েছে সেই পোস্টটা পড়ে নেওয়া যাক। হলুদ সাংবাদিক আকাশ নিবিড় কট, এখন বুঝবা তনি আর অ্যাডভোকেট জান্নাত আপু কি জিনিস, মেয়েদের নিয়ে নোংরামি করার মজা বুঝো এবার। এটাই ছিল আখির আইডি আখি আক্তার থেকে আকাশ নিবিড়কে নিয়ে করা তনির পক্ষে পোস্ট। এর পরবর্তীতে আবারও দেখা যায় রুবায়েত ফাতেমা তনির আইডি থেকেও কিন্তু নতুন একটা পোস্ট শেয়ার হয়েছে। সেই পোস্টে রুবায়েত ফাতেমা তনি লিখেছে আলহামদুলিল্লাহ। এতে বোঝা যায় আকাশ নিবিড় গ্রেফতার হওয়ার জন্য আখি এবং তনি দুজনেই বেশ খুশি, কারণ তাদেরকে নিয়ে এতদিন যেভাবে এরা নোংরামি ছড়িয়েছিল তাদের এইভাবে গ্রেফতারের জন্য তারা এখন খুশি হয়েছে। তো ভিউয়ার্স, দেখা যাক সামনে কি হয়। যেহেতু বেশ কিছুদিন ধরেই কিন্তু সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে মৌ সুলতানা এবং আকাশ নিবিড় তনি এবং আখিকে নিয়ে নানা রকমের গুজব রটাচ্ছে। বেশ কিছুদিন চুপ থাকার পরে এখন দেখা গেল তনির পদক্ষেপ। এক এক করে তনি এখন পদক্ষেপ নেওয়া শুরু করছে। সামনে হয়তো নতুন কোনো পদক্ষেপ আসতে চলেছে। এখন দেখা যাক সামনে নতুন কি ঘটনা ঘটতে পারে। এবং রিসেন্টলি দেখা যায় মৌ সুলতানা কিন্তু আখিকে হুমকিও দিয়েছে যে পরবর্তীতে যদি তনির পক্ষ হয়ে আখি আর কোনো পোস্ট বা ভিডিও করে তাহলে তাকে নাকি দেখে নেবে। তো দেখা যাক এখন মৌ সুলতানার কি করে তনি এবং আখি মেলে। এটা শুধু এখন সময়ের অপেক্ষা। তো ভিউয়ার্স, নতুন ভিডিওর আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে।